মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকে বেশি বদনাম করে।
আসসালামু আলাইকুম, Mahmuda life style-এ আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করেছি একবারে সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে হালকা পাতলা নাস্তা শেষ করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে কাজ শুরু করে দিয়েছি। আর যে মাছগুলা ঢালতেছি, এগুলা কালকেই আনা হয়েছে। আমি একটু অসুস্থ থাকার কারণে সবগুলা মাছ ফ্রিজে রেখে দিয়েছি। ছোট বড় সকল ধরনের মাছ বাজার থেকে কেটে আনা হয়, বাসাতে অত বেশি ঝামেলা করা লাগে না। একদিকে ভালোই হচ্ছে যে বাজার থেকে মাছ কেটে নিয়ে আসাতে, আর অন্যদিকে হচ্ছে আমি মাছ কাটা ভুলে যাচ্ছি। ছোটোখাটো মাছগুলা কাটতে পারি, তবে বড় মাছগুলা কাটতে গেলে একটু কষ্ট হয়ে যায়। আমি মাছ কাটা ভুলে যাচ্ছি। কষ্ট করলেই তো শিখতে পাবো, তবে কষ্ট ছাড়া কোনো কাজই শেখা যায় না। যেই কাজ যত বেশি কষ্টের, সেই কাজ শেষ পর্যায়ে অনেক বেশি সহজ হয়ে যায়। তাই কষ্ট করে সব কাজ শিখে রাখা ভালো। তিন পদের সাগরের মাছ আনা হয়েছে, পাবদা মাছ, পোয়া মাছ আর হচ্ছে লোট্টা মাছ। লোট্টা মাছগুলা কুটা ছাড়াই এনেছে। কেউ যদি জিজ্ঞেস করে চট্টগ্রামের জাতীয় মাছ কি, তাহলে আমি বলবো লোট্টা মাছ। চট্টগ্রামে এত প্রচুর পরিমাণ লোট্টা মাছ পাওয়া যায়, খেতেও ভারী মজা। একটু ভুনা করে উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে যদি লোট্টা মাছ ভুনা করা হয়, তাহলে অনেক বেশি টেস্ট লাগে। আলহামদুলিল্লাহ, চট্টগ্রামে অনেক পরিমাণে হচ্ছে সাগরের মাছ পাওয়া যায়। আর এই লোট্টা মাছগুলা সারা বছরই পাওয়া যায়। বাজারে একটু মোটা মোটা করে যে লোট্টা মাছগুলা বিক্রি করা হয়, ওগুলা এত বেশি টেস্ট লাগে না। যেগুলা বিশেষ করে বিভিন্ন অঞ্চলে শীতকালে পাওয়া যায়, সেই মাছগুলা হচ্ছে চট্টগ্রামে 12 মাসই পাওয়া যায়। আর এইদিকে হচ্ছে পোয়া মাছের কথা যদি বলতে যাই, আমার একটুও ভাল লাগে না পোয়া মাছ খেতে, একেবারে নরম নরম, কেমন জানি ভাতের মতো লাগে। আর কার কেমন লাগে পোয়া মাছ কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সকাল ভোরে উঠে হালকা পাতলা নাস্তা করেছি। এখন হচ্ছে দুপুর 11টা, অনেক বেশি খিদা লেগে গিয়েছে, তাই চট্টগ্রামের একটা জনপ্রিয় খাওয়া খাচ্ছি। যারা চট্টগ্রামবাসী তারাই শুধু বুঝতে পারবেন এটার টেস্ট কেমন। পরোটা দিয়ে দুধ চা এক কথায় অসাধারণ। আপনারা যারা পছন্দ করেন না তারা এভাবে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। আর এভাবে চা দিয়ে পরোটা দিয়ে যদি আপনি সকালে খেয়ে থাকেন, তাহলে দুপুর পর্যন্ত আপনার কোনো খিদাই আসবে না পেটে। আর খাওয়া দাওয়া শেষ করে রান্না বান্না করেই চলে আসলাম মাহিদুলের স্কুলে। এই ক্লাসটা ছিল ছোট বাচ্চাদের নার্সারি প্লে। এদের এসে কিছুক্ষণ হচ্ছে এই ক্লাসে রেস্ট নেই, এরপরে মাহিদুলের ছুটি হলে নিয়ে যায়। এই ভিডিওটা করার কারণ হচ্ছে মানুষের হাত পড়লে জঙ্গলও মঙ্গল হয়ে যায়। দেখুন কি এলোমেলো অবস্থায় ছিল, এখন বুয়া এসে সব কিছু ক্লিন করেছে, কি সুন্দর লাগতেছে এখন ক্লাসরুমটা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।
ন যাইও দূরে।
দেখো হাসে হাসে। তুই ছাড়া আর তুই।